Hello friends, welcome to my another video. আজকে অনেক দিন পরে ঘুরতে যাব, তাও আবার ফ্যামিলি সবার সাথে। তো সকাল সকালই চান করে রেডি হয়ে নিয়েছিলাম, আর দাদাকে বললাম আমার একটা রিলস বানিয়ে দিতে। ফার্স্টেই আমরা চলে যাব রামপ্রসাদের মন্দিরে, তারপরে ওখান দিয়ে যাব হংসেশ্বরীর মন্দির। তাই টোটো করতে উঠে পড়লাম রামপ্রসাদের মন্দিরে যাওয়ার জন্য, আর আমার পাশে বসেছিল আমার পিসি। ফার্স্টে মন্দিরে গিয়েই মায়ের পুজো দিয়ে নিলাম। আর মায়ের ফটো তোলা বারণ ছিল, তাই জন্য মায়ের ফটোটা আমি তোমাদের দেখাতে পারবো না। পাশে মায়ের মন্দিরের পাশেই ছিল একটা শিব ঠাকুরের ঘর, মানে মন্দির টাইপের। তো শিব ঠাকুরকে প্রণাম করে চলে গেলাম ধ্যানক বাবার মন্দিরে, ধ্যানক বাবার মূর্তি দেখতে। আর ধ্যানক বাবারও ফটো তোলা বারণ ছিল। মন্দিরেই ছিল একটা খুব সুন্দর পুকুর, আর দেখো পুকুরের জলটা কত পরিষ্কার। আর পুকুরে তো ভর্তি ভর্তি মাছ ছিল, আর একটা কচ্ছপও ছিল। এই যে এটা হলো নাট মন্দির। আসলে আমাদের কোনো রকম প্ল্যানিংই ছিল না যে আমরা হংসেশ্বরী মন্দির যাব। তারপরে জানতে পারলাম যে এখানে ভোগটা আজকের জন্য শেষ হয়ে গেছে। তারপরেই সবাই মিলে ডিসাইড করা হলো যে আমরা ও হংসেশ্বরী মন্দিরে গিয়েই ভোগ খাবো। আর এই যে এখানে দেখতে পাচ্ছ মাছগুলোকে বিস্কুট দিচ্ছিলাম, আর সাথে সাথে তারা খেয়ে নিচ্ছিল। মানে আমি এক্সপেক্ট করিনি যে এত মাছ থাকবে। আর আমি আগেই বলেছিলাম এখানে কচ্ছপও আছে। দেখো কত কিউট দেখতে, চুপ করে বসেছিল। এরপর আরও কিছুক্ষণ মন্দিরটা একটু চারপাশ ঘুরে দেখে নিলাম। এরপরে আবার রামপ্রসাদের মন্দির থেকে টোটো করে চলে গেলাম হংসেশ্বরী মন্দিরে। এই ডিস্টেন্সটায় অনেকক্ষণ টাইম লেগেছিল, কারণ কল্যাণী ব্রিজ পার হয়ে তারপর বাঁশবেড়িয়ায় যেতে হয়েছিল। তাই রাস্তায় একটা চায়ের দোকানে দাঁড়িয়ে একটা লেস খেয়ে নিলাম আর ক্যাম্পা কোলা খেয়ে নিলাম, আর সাথে তো চা ছিলই। তারপরে মন্দিরের সামনে ঢুকতেই দেখি রাধাকৃষ্ণের একটা এরকম সুন্দর মূর্তি। এরপরে চলে গেলাম মন্দির ভিজিট করতে। আর এটা কিন্তু খুবই একটা পুরনো মন্দির আর একটা খুবই ঐতিহ্যবাহী মন্দির। কিন্তু মন্দিরে জুতো পরে ঢোকা যাবে না, ওই জন্য বাইরেই খুলে চলে গেলাম মাকে দর্শন করতে। আর এই যে মা, মায়ের প্রতিমা দর্শনের পর তারপর চলে গেলাম একটা দোকানে ফুলের হেয়ারব্যান্ড টাইপের এইগুলো কিনতে। যাই হোক, এগুলো খুবই সুন্দর লাগে দেখতে। তো আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল এগুলো কেনার, তো আজকে ফাইনালি কিনেই ফেললাম। তোমরা বললো তো এটা পরে আমায় কীরকম লাগছে। এরপরেই ঘুরে ঘুরে মন্দিরটা দেখে নিচ্ছিলাম। মন্দিরের পাশে বাগান ছিল, আর মন্দিরে তো এমনি ভিডিও করা বা রিলস বানানো সম্পূর্ণই নিষিদ্ধ ছিল, তাও একটু কেটে ছেটে আমি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। আর মন্দিরে আসবো আর ভোগ খাবো না তা কি হয়, তাই জন্য তাই জন্য পঞ্চাশ টাকা করে কুপন কেটে চলে গেলাম ভোগ খেতে। আর মন্দিরে ভোগ খাওয়ার জন্য একটা আলাদা জায়গা ছিল। আর ভোগে ছিল খিচুড়ি, সাথে একটা চচ্চড়ি আর পাঁপড় ছিল, আর সাথে ছিল চাটনি আর পায়েস।
আর এই পুরনো মন্দিরগুলোতে এলেই আমার সবথেকে বেশি যেটা ভালো লাগে সেটা হলো মন্দিরের গায়ে করা এই কাজগুলো। আমার মতে এই পুরোনো দিনের করে যাওয়া শিল্পগুলো কখনোই নতুন শিল্পকে হারানোর ক্ষমতা রাখে না। এরপর আবারও ঘুরে ফিরে মন্দিরটা ভালো করে দেখে নিচ্ছিলাম। আর তোমাদেরও বলছি, কখনো বাঁশবেড়িয়া এলে অবশ্যই মন্দিরটা ঘুরে যাও, খুবই সুন্দর একটা মন্দির। এরপর আমাকে এনারা বলেছিলেন একটা ছবি তুলে দিতে, আমি সেটাই তুলে দিয়েছিলাম। আর আমি নিজেও আমার ফ্যামিলির সাথে কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম। এরপর এরপর আবারও সেই লং টোটো জার্নি করে চলে গেলাম রানী রাসমণি ঘাটে। আর ঘাটের পাশেই ছিল এই সুন্দর একটা মন্দির। এরপর টোটো থেকে পিসিকে নামালাম, নামিয়ে নিয়ে যাচ্ছিলাম। ওর ওর একটু পায়ে সমস্যা থাকায় আমি আর বাবা ওকে একটু ধরে নিয়ে যাচ্ছিলাম একটা জায়গায় বসানোর জন্য।
ওকে মন্দিরের ছিলাম।
পিসিকে বসিয়ে তারপর আবারও চলে গেলাম মন্দিরটা দেখতে। কিন্তু ভাগ্য এতটাই খারাপ ছিল, মন্দিরটা ততক্ষণে বন্ধ হয়ে গেছিলো, তাই আর মন্দিরটা দেখা হলো না। আর কি করা যাবে। তারপরে যাচ্ছিলাম সবাই মিলে একটু বিকেলবেলা ফুচকা খাবো তাই জন্য। আর পাশেই একটা গঙ্গার ঘাট ছিল। আমি তো ফুচকা খেতে গিয়ে অবাক হয়ে গেছিলাম, কারণ এখানে দশ টাকায় আটটা ফুচকা পাওয়া যায়। তারপর আমার বাবাই বড় গরুটাকে একটা ফুচকা খাইয়ে দিল। তারপর সবাই মিলে ঘাটে বসেছিলাম। ঘাটের পাশে একটা সুন্দর মেলা টাইপেরও ছিল। তারপর পিসিকেও নিয়ে গেছিলাম একটু ফুচকা খাওয়ানোর জন্য। আর আমি দুপুরে একটু বেশি খিচুড়ি খেয়ে ফেলেছিলাম, তাই জন্য আর জল ফুচকা খেতে ইচ্ছে হচ্ছিল না। তাই জন্য আমি আর আমার মা পাপড়ি চাট খেলাম। আর এই পাপড়ি চাটটা দেখতে যেরকম সুন্দর ছিল, খেতেও কিন্তু ততটাই টেস্টি ছিল। সেটা হয়তো আমার মুখের এক্সপ্রেশন দেখেই সবাই বুঝতে পারছো। এরপর একটু হেঁটে নিচ্ছিলাম, কারণ এই রানী রাসমণি ঘাটটাতে আমি প্রথমবার এসেছি। তারপর ঘাটের পাশেই এক জায়গায় এরকম পুতুল ছিল, সেই পুতুলগুলোই দেখছিলাম। আর আজকে ঘুরে কেরম লাগলো আমার পিসির কাছ দিয়ে জেনে নাও।
তুমি গো ভালোই লাগলো।
কেমন লাগলো ঘুরে? ভালো লেগেছে?
হ্যাঁ।
তারপর সারাদিন ঘুরে একদম টায়ার্ড হয়ে গেছিলাম, মনে হচ্ছিলো টোটোতেই ঘুমিয়ে পড়ি। যাই হোক, আমি ঘুমোই। তোমরা ঘুমানোর আগে আমাকে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা।